সুপ্রভাত বন্ধুরা, আজ দোসরা ডিসেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি চান ট্রাম্প। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশে জানুয়ারি শপথ নেবেন ট্রাম্প। তার আগেই তিনি প্যালেস্টাইনের গাজায় ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে চান, সেই সঙ্গে বন্দি বিনিময় চুক্তিও করতে চান, জানালেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। গাজা উপত্যকায় সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে প্যালেস্টাইনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের প্রতিনিধিরা গত শনিবার মিশরের কায়রোতে পৌঁছলেন, সংবাদ সংস্থাকে জানিয়েছেন এক হামাস কর্মকর্তা। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর অর্ধেক দখল করে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। তিনটি সামরিক সূত্র রয়টার্সকে জানিয়েছে, আলেপ্পো বিমানবন্দর বন্ধ করে কোনো লড়াই না করেই সামরিক বাহিনী পিছু হটে গেছে। চীনের দীর্ঘদিনের আপত্তিকে অগ্রাহ্য করে তাইওয়ানকে তিনশো পঁচাশি মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিল আমেরিকা। এই খবরে যথেষ্ট ক্ষুব্ধ চীন। রবিবার এই ইস্যুতে কড়া বিবৃতি দিয়ে চীনের বিদেশ মন্ত্রক জানিয়েছে, তাইওয়ানকে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার না করলে কড়া পদক্ষেপ নেবে চীন। বিশ্বের সর্ববৃহৎ সোনার খনির সন্ধান পাওয়া গেল চীনের হুনান প্রদেশে। পাওয়া যেতে পারে এক হাজার টন সোনা। সম্প্রতি চীনের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশের পিংজিয়াং কাউন্টিতে আর একটি সোনার খনির সন্ধান পাওয়া গিয়েছিল। সেখানে মজুত সোনার আনুমানিক মূল্য ছশো বিলিয়ন ইউয়ান। বিশ্বে প্রথম যৌনকর্মীদের পেনশন ও মাতৃত্বকালীন ছুটি সহ সামাজিক সুরক্ষা দিতে আইন প্রণয়ন করল বেলজিয়াম সরকার। নিজ্জর ঘনিষ্ঠ খালিস্তানপন্থী সন্ত্রাসী ডাল্লার জামিন মঞ্জুর করল কানাডা আদালত। অস্বস্তিতে ভারত, যদিও ভারতের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। আসছি দেশের খবরে। আরএসএস প্রধান মোহন ভাগবতের নিদান, ভারতের হিন্দু নারীদের অন্তত তিন সন্তানের মা হওয়া উচিত। মুসলিম জনসংখ্যা মোকাবিলা করতে এই ফরমান বলে মনে করা হচ্ছে। ত্রিপুরায় সরকারি শিক্ষা ব্যবস্থায় আস্থা হারাচ্ছে অভিভাবকরা। ছ বছরের শিক্ষক কমেছে এগারো হাজার ছশো ছিয়ানব্বই, জানা গেছে সরকারি পরিসংখ্যান থেকেই। দিল্লিতে অনুষ্ঠিত হলো আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের জাতীয় কনভেনশন। জনসংখ্যা অনুপাতে চাকরি শূন্য পদ পূরণ, কর্পোরেট ক্ষেত্রেও সংরক্ষণ নিয়ে দাবি তোলা হলো। মোদী সরকারের সময়ে বিপুল হারে চুক্তিতে নিয়োগ এবং আউটসোর্সিংয়ের ফলেই সংকট তৈরি হয়েছে বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। দেশে এখন সাতচল্লিশের দাঙ্গা পরিস্থিতি, ধর্মীয় লাইনে মানুষকে ভাগ করার চেষ্টা করা হচ্ছে। কাশ্মীরের পিডিপি নেত্রী মাহবুবা এই কথা বলেন এক জনসভায়। ক্ষিপ্ত বিজেপি। গুলির লড়াইতে তেলেঙ্গানায় নিহত সাত মাওবাদী। রাজস্থানের কোটায় ভেঙে পড়ল নির্মীয়মান টানেল, ধসে চাপা পড়ে মৃত্যু শ্রমিকের।
দিল্লির আসন্ন বিধানসভা ভোটে ইন্ডিয়া জোটে থাকবে না আম আদমি পার্টি, জানিয়ে দিলেন অরবিন্দ কেজরিওয়াল। লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে নির্বাচনে লড়েছিলেন কেজরিওয়াল, কিন্তু একটি আসনেও জিততে পারেননি, তাই একলা চলার সিদ্ধান্ত। সস্তায় লোভনীয় ভ্রমণের টোপ দিয়ে প্রতারণা, দিল্লির নয়ডায় ভুয়ো কল সেন্টারের হদিস, ধৃত সতেরো মহিলা সহ বত্রিশ। মণিপুরে বাড়ল নিষেধাজ্ঞার মেয়াদ, এখনও বন্ধ ইন্টারনেট পরিষেবা। প্রতিবেশী রাজ্য আসামের বরাক উপত্যকা জুড়ে মোতায়েন হল পুলিশ। আসামের মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন, মণিপুরের অশান্তি আসামেও ছড়িয়ে পড়তে পারে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ, স্লোগান, ধর্ণা, জমায়েত করার জন্য নিতে হবে আগাম অনুমতি, নির্দেশিকা জারি করল জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রবিবার প্রতি কিলোমিটারে এক হাজার তিনশো আঠারো টাকা বৃদ্ধি করা হয়েছে বিমানের জ্বালানির দাম। টিকিটের মূল্য বৃদ্ধির সম্ভাবনায় মাথায় হাত যাত্রীদের। রাতভর ফেঞ্জলের দাপট, বিপর্যস্ত চেন্নাই পুদুচ্চেরি। গত তিরিশ বছরের মধ্যে একদিনে এত বৃষ্টির সাক্ষী হয়নি পুদুচ্চেরি। মৃত অন্তত তিন, পাইলটের দক্ষতায় কোনো রকমে রক্ষা পেল শতাধিক যাত্রী নিয়ে বিমান। এখন রাজ্যের সংবাদ। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে রাজ্য জুড়ে পথে নামলেন বাম কর্মীরা। শনি রবি দুদিন ধরে লাগাতার লাল পতাকার মিছিল হলো জেলায় জেলায়। বাটানগরে ব্যাংক লুঠের ঘটনায় গ্রেপ্তার তিন। সমবায় ব্যাংক নির্বাচনেও বৈদ্যবাটিতে দেদার ছাপ্পা ভোট করালো তৃণমূল। আবাসে ঘরের জন্য দেওয়া ঘুষের টাকা ফেরত চাওয়ায় বৃদ্ধকে পিটিয়ে খুন করল তৃণমূল নেতা। ঘটনা মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে। খড়গপুর আইআইটিতে স্বজন পোষণের অভিযোগ আনায় ছিয়াশি অধ্যাপককে শোকজ, আন্দোলনে নামল শিক্ষক সংগঠন। শেষে খেলার খবর। সৈয়দ মোদি ইন্টারন্যাশনালে চ্যাম্পিয়ন হলেন পিভি সিন্ধু। দু বছর পর তিনি কোনো ট্রফি জিতলেন। অন্যদিকে পুরুষদের সিঙ্গলস বিভাগে ট্রফি জিতেছেন ভারতীয় তারকা লক্ষ্য সেন। মহিলাদের ডাবলস বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে তৃষা জলি ও গায়ত্রী গোপীচাঁদের জুটি। প্রিমিয়ার লিগে শীর্ষস্থান ধরে রাখল লিভারপুল। টানা সাত ম্যাচে জয়হীন ম্যানচেস্টার সিটি, জয় পেল চেলসি। ঘরের মাঠে জিতে লিগ শীর্ষেই রইল লিভারপুল। ইংলিশ প্রিমিয়ার লিগে তেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট তুলে নিল তারা। গোল করেন কডি গ্যাকপো এবং মোহাম্মদ সালাহ। ঝুঁকি নিয়েও জয় অধরা গুকেশের। দাবার বিশ্ব চ্যাম্পিয়নশিপে ষষ্ঠ ম্যাচ ও ড্র। দাবার বিশ্ব চ্যাম্পিয়নশিপে আরও একটি ম্যাচ ড্র হলো। ষষ্ঠ রাউন্ডের ম্যাচে ঝুঁকি নিয়েছিলেন ডি গুকেশ। ড্রয়ের সুযোগ থাকলেও নেননি তিনি। তারপরেও জিততে পারলেন না ভারতীয় গ্র্যান্ড মাস্টার। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।